যে প্রশ্নটি রয়েছে প্রশ্নটিতে বলেছে √75 এবং √147 কি সদৃশ করণী। তাহলে এখানে দেখো আমরা আগে দুটোকে ভাঙিয়ে নিই, কত পাচ্ছি দেখি। √75কে যদি আমরা ভাঙাই, এখানে দেখো আমরা এটাকে ভাঙালে কত পাবো? দেখো 75কে যদি আমরা ভাঙাই তাহলে কত হচ্ছে 3 25-এ 75, 5 5-এ 25, অর্থাৎ এখানে কত হচ্ছে 5 গুণ 5 গুণ 3, তার মানে কত হচ্ছে 5 √3। অপরপক্ষে 147 আছে, তাহলে 147কে যদি আমরা ভাঙাই তাহলে কত পাবো? দেখো 147কে ভাঙালে হচ্ছে আমরা যদি এখানে যদি 7 দিয়ে ভাঙাই বা 3 দিয়ে যদি ভাগ করি, 3 4 12, 3 7 3 নং 27, তাহলে এখানে কত হচ্ছে 7 7 49, তার মানে কি হচ্ছে 7 গুণ 7 গুণ 3, তার মানে কত হচ্ছে 7 √3। এবার আমরা সদৃশ কখন বলবো? সদৃশ হচ্ছে দেখো মূল অর্থাৎ রুটের ভিতরে যে অংশটুকু থাকে সেটা যদি উভয় পদেরই যদি সমান হয় তখন আমরা সেটাকে বলি সদৃশ। এক্ষেত্রে দেখো 5√3 আর 7√3, এখানে রুট অর্থাৎ মূলের ভিতরে যে অংশটুকু তার মান হচ্ছে 3, এটা অমূলদ সংখ্যা এবং এটা দুটোই মান অর্থাৎ 5√3 7√3, আর এখানে √3 √3 দুটোই সমান, অর্থাৎ এক্ষেত্রে এই দুটো অর্থাৎ √75 এবং √147 এই দুটো হচ্ছে সদৃশ করণী। তাহলে আমরা এখানে বলবো এই দুটো পরস্পর সদৃশ।